2.5 টাকা প্রতি পেন্সিল দরে পেন্সিল বিক্রি করে বিনোদের 110 টাকা লাভ হয়। সমপরিমাণ পেন্সিল 1 টাকা 75 পয়সা প্রতি পেন্সিল দরে বিক্রি করলে তার 55 টাকা ক্ষতি হয়। বিনোদের কাছে কতগুলি পেন্সিল ছিল? এখানে কিন্তু আমরা পেন্সিলের সংখ্যা কিন্তু আমরা জানি না। তাহলে এখানে আমাকে কি করতে হবে, এই প্রবলেমের ক্ষেত্রে আমাকে তাহলে ধরে নিতে হবে, আমরা কি করি যখন কিছু জানি না বের করতে হয়, আমরা একটা কিছু একটা ধরে নিই যে এবং সেটার মানটা বের করি। সাপোজ আমি ধরে নিলাম কতগুলি পেন্সিল ছিল, আমি ধরলাম এক্সটি পেন্সিল ছিল। তাহলে দেখো এক্সটি পেন্সিল যদি সে 2.5 টাকা করে বিক্রি করে তাহলে তার লাভ কত হচ্ছিল? সেক্ষেত্রে তার লাভ হচ্ছিল 110 টাকা। এবং এই সমপরিমাণ পেন্সিল মানে এই এক্সটি পেন্সিল যদি সে 1 টাকা 75 পয়সা করে বিক্রি করে তাহলে তার ক্ষতি হচ্ছিল 55 টাকা। তাহলে প্রথমে কি, এই যে এখানে যদি ধরো কেনা মূল্য, এখানে সে 2 টাকা 50 পয়সা করে বিক্রি করলো, টোটাল 110 টাকা লাভ হচ্ছিল। এবং যখনই সে 1.75-এ বিক্রি করলো তখন 55 টাকা ক্ষতি হলো। তাহলে এই যে প্রাইস মূল্য কমলো 0.75, এটা কমেছে, এর ফলে তার যে বিক্রির ওপরে কতটা প্রভাব পড়লো, বিক্রির বা লাভের ওপরে তার প্রভাব পড়লো দেখো 110 থেকে 55, মানে এদিকে 110 এদিকে 55, মানে 165 টাকা কম দামে তাকে বিক্রি করতে হলো। পেন্সিল সংখ্যা তো সমান রয়েছে, তাহলে তাকে যে টোটাল যে বিক্রয় মূল্য সেখান থেকে তার 165 টাকা কমে গেল 75 পয়সা করে কমার জন্য। এবার কি করতে পারো তোমরা, টোটাল ধরে নিয়ে দুটোকে ক্যালকুলেশন করে এক্সের মানটা বের করতে পারো, বা তুমি যদি যেহেতু প্রফিটের ওপরে আছে তার জন্য এটাও করতে পারো, বা আমি বলবো যে আমার একটা পেন্সিলের দাম কমলো কত, 0.75। সেক্ষেত্রে একটা পেন্সিলে 75 পয়সা কমার জন্য তার টোটাল যদি 165 টাকা দাম কমে যায় বিক্রয় মূল্য, তাহলে টোটাল কতগুলির আছে তার জন্য কি করতে হবে আমাকে 165 বাই 0.75 এটা বের করলেই হয়ে যাবে। বা আমরা যদি এটাকে তুলে দিই তাহলে এখানে দেখো 100, তাহলে এখানে 4 3, 3 5 15, 3 5 15, 65, তাহলে দেখো 220, 4 55 220। তাহলে তার টোটাল কতগুলি পেন্সিল ছিল? টোটাল ছিল 220টি পেন্সিল। আশা করি বুঝতে পেরেছ।
যদি বুঝতে পেরে না থাকো তার জন্য আরেকবার বলি। দেখো এই প্রবলেমটা কি আছে, প্রবলেমটা বলছে প্রথমে সাপোজ, এটা বাদ দাও, তোমাকে একটা উদাহরণ দিই। তুমি ধরো সাপোজ তোমার কাছে 10টা পেন্সিল আছে, তুমি 10টা পেন্সিল 2.5 টাকা করে বিক্রি করলে তুমি কত টাকা পেলে? তুমি পেলে 25 টাকা। এবার সেই 10টা পেন্সিলই তুমি যদি 1 টাকা 75 পয়সা বিক্রি করো তাহলে তুমি কত পাবে? 17 টাকা 50 পয়সা। তাহলে তোমার, আমি কেনা দাম বাদ দিলাম, আমি কেনা দাম আমি জানি না, তো তাহলে তোমার যে পার পেন্সিল দাম কত কমলো? 75 পয়সা কমলো। এবং তুমি প্রথমে বিক্রি করছিলে কত? প্রথমে বিক্রি করছিলে তুমি কত? 10টা, মানে 25 টাকা বিক্রি করছিলে, পরে বিক্রি করছো 17 টাকা 50 পয়সায়। তাহলে তোমার কত টাকা লস হলো? এখান থেকে দেখো তোমার 7.5 টাকা কিন্তু, 7.5 টাকা কিন্তু তোমার বিক্রয়ের ওপরে বিক্রয় মূল্য কিন্তু 7.5 টাকা কমে গেল। এই যে 7.5 টাকা কমলো, প্রত্যেকটা পেন্সিলের জন্য তো 10 পয়সা করে কমেছে, এই সরি 75 পয়সা করে কমেছে, তাহলে 10টা পেন্সিলের জন্য 7.5 টাকা কমেছে। তো একই কনসেপ্ট দেখো, টোটাল যতটা পেন্সিল ছিল 2.5 টাকা করে বিক্রি করছিল, পরে পেন্সিলগুলো বিক্রি করলে 1 টাকা 75 পয়সা করে, প্রথমে লাভ হচ্ছিল 110 টাকা, পরে ক্ষতি হলো 55 টাকা, মানে তার টোটাল লাভ ক্রস করে ক্ষতির দিকে যাচ্ছে। লাভ যতটা ছিল সেটাকে অতিক্রম করে ক্ষতির দিকে আসতে হলে তাকে টোটাল কত টাকা দাম কমলো, টোটাল ওর কেনা দাম থেকে আরও মোটামুটি 55 কমে গেছে, মানে টোটালের ওপরে তার 165 টাকা দাম কমেছে। 75 পয়সা করে একটা পেন্সিলের দাম কমার জন্য টোটালের ওপরে তার 165 টাকা দাম কমেছে। তাহলে টোটাল কতগুলো পেন্সিল আছে? একটার যদি 75 হয় তাহলে কতটার জন্য 165 হবে? 220। একদম সহজ পদ্ধতি। তো এইভাবে কিন্তু এই প্রবলেমগুলো করতে হবে। এরকম প্রবলেম কিন্তু বিভিন্ন সময় দিয়ে দেবে, কখনো খাতা কলম, পেন্সিল পেন, পেন বাক্স বা পুতুল খেলনা নিয়ে দিয়ে দিতে পারে। তো এই প্রবলেমগুলো যদি থাকে একটু মাথা ঠান্ডা রেখে করবে, সমস্যা সমাধান হয়ে যাবে। নেক্সট দেখো, নেক্সট প্রবলেমটায় যাই। নেক্সট প্রবলেম কি বলছে, এক ব্যক্তি একটি ঘোড়া এবং একটি গাড়ি 20,000 টাকায় কিনলো। তিনি ঘোড়াটি 20% লাভে এবং গাড়িটি 10% ক্ষতিতে বিক্রি করলো। পুরো লেনদেনে তার 2% লাভ হয়, তাহলে ঘোড়াটির ক্রয় মূল্য কত ছিল? ঘোড়াটি কি করলো, 20% লাভে এবং গাড়িটি 10% ক্ষতিতে বিক্রি করলো, তারপরেও তার টোটাল লেনদেনের উপর 2% লাভ হয়েছে। তাহলে এখানে একটা জিনিস দেখো, এখানে কিন্তু আমরা টোটাল দুটো ঘোড়া প্লাস গাড়ির মূল্য পেয়েছিলাম 20,000, কিন্তু আমরা আলাদা আলাদা করে মূল্য জানি না। তো আমি যদি এখানে দেখো ঘোড়ার ক্রয় মূল্য চেয়েছি, আমি যদি ঘোড়ারটা ধরে নিই যে এক্স টাকা, এই 20,000 টাকার মধ্যে এক্স টাকা ছিল ঘোড়ার মূল্য, তাহলে গাড়ির মূল্য কত? গাড়ির নিশ্চয় হবে, গাড়ির হবে 20,000 মাইনাস এক্স টাকা। এবার এখানে কি বলছে দেখো, ঘোড়াটি 20% লাভে যদি বিক্রি করে তাহলে ঘোড়ার বিক্রয় মূল্য কত হলো? X into 120/100।
এটা হলো ঘোড়ার বিক্রয় মূল্য। গাড়ি যদি 10% ক্ষতিতে বিক্রি করে, গাড়ির বিক্রয় মূল্য কত? 20,000 মাইনাস এক্স ইন্টু 10% ক্ষতি মানে কি আমরা জানি 90/100। আমরা প্রথমে যখন আলোচনা করেছিলাম বলেছিলাম লাভ হলে 100 প্লাস হবে, ক্ষতি হলে 100 মাইনাস হবে 10%, তাই 90 হলো। এবার এই যে দুটো, এটাতে লাভ এটাই ক্ষতি হচ্ছে, এবং টোটাল বিক্রয় মূল্য যেটা পাচ্ছে সেটা বলছে আবার টোটাল যে জিনিস কিনেছিল তার উপরে তার 2% লাভ, মানে 102/100 2%। এটা হচ্ছে আমার ইকুয়েশন। এবার ইকুয়েশন তৈরি হলে সমস্যার সমাধান এমনি হয়ে যায়, তোমরা সকলেই জানো। ইকুয়েশনটা আমরা তৈরি করে ফেলেছি, এবার সমস্যার সমাধান করতে হবে। দেখো প্রত্যেকটারই নিচে 100 দেওয়া আছে, আমি 100 100 কেটে দিলাম, দরকার নেই আমার অত বড় ঝামেলা রেখে লাভ নেই। নেক্সট দেখো তাহলে আমার এখানে কি পাচ্ছি, 120 এক্স প্লাস 90 ইন্টু করে দিই একবারে, যেহেতু 0 0 আছে, 9 দুগুণে 18 আর 1 2 3 4 5টা মাইনাস 90 এক্স is equal to 1 2 3 4 204। এটা বা এখানে বিয়োগ করলে কত আছে দেখো, এখানে বিয়োগ করলে আমি পাচ্ছি 30 এক্স is equal to, এটা এদিকে গিয়ে বিয়োগ হয়ে যাবে, তাহলে কত পাবো দেখো 0 0 0 0 6, তাহলে 6 যদি ও এটা থেকে এটা বিয়োগ হবে, সরি 0 0, তারপরে হয়ে গেল 4, তারপরে 2, তাহলে হয়ে গেল দেখো এইটা। বা এক্স সমান কি, এক্স সমান হয়ে যাবে বাই 30, কেটে গেল 3 অষ্টে 24 সমান হয়ে গেল 8000। তাহলে আমরা এক্স সমান কি ধরেছিলাম, ঘোড়াটির ক্রয় মূল্য এক্স। তাহলে ঘোড়াটির ক্রয় মূল্য যদি আমি এক্স হয়, তাহলে ঘোড়াটির ক্রয় মূল্য কত ছিল, 8000 টাকা। তো ইকুয়েশনটা যদি করে ফেলতে পারো, ইকুয়েশনটা যদি রেডি করে ফেলতে পারো, এই ক্যালকুলেশন তো ওটা তো সরল করো, যোগ বিয়োগ করো, গুণ ভাগ করো, যেগুলো রয়েছে সেটা তুমি কত নির্ভুল করবে সেটার উপর ডিপেন্ড করে। এবং এইটা কিন্তু ডিপেন্ড করে যে ক্যালকুলেশন কত তাড়াতাড়ি করবে সেটা ডিপেন্ড করে কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের math প্র্যাকটিসের উপরে, কতটা তুমি প্র্যাকটিস করছো তার উপরে। এবার এই যে প্রবলেমগুলো রয়েছে এগুলো আমি ডিটেলসে করছি। এবার এর কি অন্য কোনো শর্টকাট মেথড রয়েছে? অবশ্যই রয়েছে, তবে আমি বলবো প্রথমে ডিটেলসটা দেখো, আর পরের ক্লাসে এই লাভ ক্ষতির যে শর্টকাট কিছু মেথড অ্যাপ্লাই করা যায় কি না সেটা আমরা আরও সুন্দরভাবে বলে দেবো। তার আগে আজকের ক্লাসে তোমরা একদম বেসিকটা দেখো, বেসিক মানে পুরো ডিটেলসে ক্লাসটা করো, তাহলে কিন্তু পরবর্তী ক্লাসে শর্টকাট যখন করাবো বুঝতে সুবিধা হবে। তো নেক্সট দেখো, নেক্সট প্রবলেমে যাই।
কোনো জিনিসের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত হচ্ছে 20:21, লাভের শতকরা হার কত? এবার অনুপাত থেকে যখনই থাকবে যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত, যদি এরকম যদি প্রবলেম থাকে তাহলে একটা জিনিস সবসময় করবে যে এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য, 20 21 ক্রয় বিক্রয়, এইরকম যদি অনুপাত দিয়ে দেয় তাহলে কি করবে, এটাকে আমি ধরবো 20 আছে, এটাকে আমাকে 100 করতে হবে, তাহলে আমাকে কত দিয়ে গুণ করতে হবে, ইন্টু 5, 5 20 100, তাহলে এটাকেও ইন্টু 5 করবে, তাহলে কত হবে 105। এই যে 100 হলে 105, 20 হলে 21, তাহলে 100 হলে কত 105, তাহলে কত লাভ 5%, একদম সহজ।